এসব বিষয় নিয়ে সত্য ঘটনা তুলে ধরল আল জাজিরা। বিদেশি এই মিডিয়া যে তথ্যগুলা ফাঁস করেছেন আপনারা দেখলে অবাক হবেন, কেননা সেখানে বিএনপি শান্তিপূর্ণ সমাবেশে পুলিশে হামলা করেছে, তারপর পুলিশ বিএনপি নেতাদের গ্রেপ্তার করে নিয়েছে। এসব বিষয় নিয়ে তারা যে তথ্যগুলো দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে ২৮ অক্টোবর বিএনপির উপর হামলা করায় ৭টি দেশ থেকে বিবৃতি দিয়েছে, তারা কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সরকারকে উদ্দেশ্য করে, সেই ভিডিওটি আমরা দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ। আগামী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়ার জন্য কিন্তু রাজপথে কঠোর আন্দোলন করে তুলছেন বিএনপি নেতা কর্মীরা। তাদের সাথে কিন্তু অন্য অন্য দলগুলো ঐক্য হচ্ছেন। জামাতও কিন্তু এবার মাঠে নেমেছেন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এই সরকারের অধীনে কিছুতেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে তারা জানাচ্ছেন। একের পর এক কর্মসূচি ঘোষণা দিচ্ছেন, রাজপথেই থাকছেন তারা। তারা ২৮ অক্টোবর যে একটি সমাবেশের ডাক দিয়েছিল, তাদের সমাবেশের পাশাপাশি কিন্তু জামাতও সমাবেশ করেছে। বিএনপির সমাবেশ কিন্তু অতর্কিতভাবে হামলা করেছে পুলিশ, এটা কিন্তু দাবি করেছে বিএনপি নেতা কর্মীরা। আওয়ামী লীগ কিন্তু বলছে যে তারাই নাকি সহিংসতা সৃষ্টি করেছে। দর্শক, জামাত ইসলামের সমাবেশও কিন্তু করতে দেওয়া হয়নি, তারা কিন্তু জোরপূর্বকভাবে সমাবেশ করেছেন। সেখানে শাপলা চত্বরে যে সমাবেশ হয়েছেন সেখানেও কিন্তু হামলা হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আবার উদ্বেগ প্রকাশ করেছে বিদেশি গণমাধ্যমগুলা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, অবশ্যই এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।